একটা আর্জেন্ট ভিডিও নিয়ে এলাম তোমাদের কাছে। তো টিনা ভিডিও ছেড়েছে, বাট ওটা পুরোনো ভিডিও যা দেখলাম, ওটা আগে চড়কে যে ভিডিওগুলো হয়ে গেছে ওই ভিডিওগুলো। আর জানি নতুন ভিডিও কি ছাড়বে বললো, সে তো ছাড়লো না। আমি দেখলাম নাকি চড়কে যেতে বাদাম বিক্রি করছে, সে নাকি পুলিশের গাড়ি চালায়। আমি এটা সত্যি কথাই বলছি, ও গাড়ি এখন চালায় না, উনি মানে গামলার বাবা, ও সব জায়গায় ট্রেনে ট্রেনে বাদাম বিক্রি করে। কারণ ওর কাছে মানে টিনার বাবার কাছে সবই বাদাম বিক্রি করার জিনিস আছে। আমি একটা ভিডিওতে নোটিস করেছিলাম, সেখানে আমরা যেমন আমরা ট্রেনে যে যেগুলো খাই বাদাম, যেগুলো ওরকম রিংয়ের মধ্যে থাকে, বলছিল কোন দোকানে দেবে, কোনো দোকানে দেবে না, নিজেরা নিয়ে গিয়ে বিক্রি করে। উনি ব্যাগে নিয়ে গিয়ে বাদাম বিক্রি করে। ওই জন্য যেখানে কাজে যায় সেখানে গিয়ে অনেকদিন ধরে থাকছে, কারণ বাদাম বিক্রি করতে হবে, ট্রেনে ট্রেনে বাদাম বিক্রি করে। আর একটা খবর শুনলাম যে সমাজসেবা নাকি টিনার হাত ছেড়ে দিয়েছে, সব কিছু ভিডিও দেখে প্রমাণ পেয়ে। দাদা ভালো করেছেন, এরকম বেইমানের কাছে থাকা উচিত না, কোনো কাজ করা উচিত না, আপনাদেরই পরে ফাঁসিয়ে দেবে। তো চলো, ভিডিও ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো। সেটা আর্জেন্ট ভিডিও ছিল, তোমরা দেখে দেখে এসো যে বাদাম বিক্রি করছে, ভিডিওটা দেখে এসো। উনি বাদামই বিক্রি করে, কোনো গাড়ি চালায় না, কোনো গাড়ি চালায় না, এটা মিথ্যে কথা, মিথ্যে কথা একদম। ও বাদাম বিক্রি করে, ও ছেলেকে নিয়ে এসো বাদাম বিক্রি করবে, ছেলেকে নিয়ে এসে ওখানে বাদাম বিক্রি করবে, কিচ্ছু করতে পারবে না। ছেলে যার কাছে থাকবে ভালো তার কাছেই থাকবে, বাবার কাছেই থাকবে, কোনো চাপ নেই, খারাপ কোনো দিন হারে না। তো চলো, ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দেবে। টাটা।